ওয়াও, কে এটা এত সুন্দর করে ভাব নিয়ে স্টাইল নিয়ে বসে আছে। এই দিন ছিল ব্যাংকের একটা প্রোগ্রাম উদ্যোক্তাদের নিয়ে। তো আমি সকাল সকাল উঠে রেডি হয়ে একদম চলে গেছিলাম ব্যাংকে, যে এখানে প্রোগ্রামে অ্যাটেন্ড করলাম। তো এত সুন্দর হওয়ার পিছনে রহস্যটা এবার বলি। এই দেখো, প্রথমেই মুখে একটু ময়শ্চারাইজার দিয়ে প্রাইমার দিয়ে নিলাম। তারপরে এবার দাগ ধাপ্পাগুলো ঢাকার জন্য এই যে একটু কালার কারেক্টার দিয়ে নিব। এমনি এমনি তো আর দাগগুলো ঢাকবে না। তারপরে এই যে দাগগুলো ঢাকতেছি দেখো কি সুন্দর করে। তারপরে এবার একটু ফাউন্ডেশন দিয়ে নিব, দিয়ে আমার কালা রংটারে সাদা করে ফেলবো। কিন্তু না, আমি কালা রংটারে সাদা করব না, আমার যেই রংটা আছে আমি সেইটাই রাখবো, কিন্তু একটু সুন্দর হব। কারণ ফাউন্ডেশন দিলে একটু সাজলে নিজেকে আরও সুন্দর লাগে, প্রেজেন্টেবল লাগে। তো এই যে আমি সেজে নিচ্ছি একটু, এবার কনসিলার দিয়ে একটু হাইলাইট করে নিচ্ছি। নিজের বোচা নাকটারে একটু খাড়া খাড়া করে নিব, দেখতে যাতে সুন্দর লাগে। তো এই দেখো, এইবার আমার গাল দুইটাকে টমেটোর মতন লাল করে ফেলবো ব্লাশন দিয়ে। ব্লাশনটা আমার এত পছন্দ সাজের মধ্যে, সেটা আর তোমাদের কি বলবো। তারপরে এই যে একটু সেটিং স্প্রে দিয়ে সেটিং করে নিচ্ছি, কারণ যদি বাইরে যাই ঘেমে টেমে তারপরে হচ্ছে মেকআপটা নষ্ট যেন না হয়ে যায়। তারপরে যে দিয়ে দিলাম লুজ পাউডার, পাউডার দিয়ে আমি এখন হয়ে যাব ভূত সাদা। তো এরকম সাদা তো আর রাখা যাবে না, এটাকে ব্রাশ দিয়ে আবার ঝেড়ে ঝেড়ে সুন্দর করে ফেসটাকে ক্লিন করে নিব। নিয়ে এইবার আমি আমার ভুরুটাকে একটু আর্ট করে নেব। দেখতেই পাচ্ছ আমার তো ভুরু নাই, তারপরে এটা কালি দিয়ে সুন্দর করে আর্ট করে নিলাম। এবার দেখো কি সুন্দর দেখা যাচ্ছে। এবার একটু হাইলাইটস দিয়ে নিলাম যাতে গালটা চকচক চকচক করে লাইটে, শুধুমাত্র অন্ধকারে আমাকেই দেখা যায়, কারণ আমি যাচ্ছি একটা প্রোগ্রামে, ওখানে যেন সবাই আমাকেই দেখে, এই আর কি। তারপরে একটু চোখে দিয়ে দিলাম আই শ্যাডো, তো তারপরে দিয়ে দিচ্ছি এই যে কাজল। তো তোমরাও যারা এরকম সুন্দর করে সাজুগুজু করে প্রেজেন্টেবল হয়ে কোনো প্রোগ্রামে যেতে চাও বা নিজেকে সুন্দর দেখাতে চাও, তারা চলে আসতে পারো আমাদের পার্লারে। আর তোমরা যদি পার্লারে আসার সময় না পাও, নিজেরাই সাজতে গুজতে চাও, তাহলে কিন্তু আমাদের একটা কোর্স আছে, কোর্সটাকে জয়েন করতে পারো। আমাদের কোর্সটা নিলে কিন্তু তোমরা নিজেরাই এরকম সুন্দরভাবে সাজুগুজু করে রেডি হয়ে যেতে পারবা। তো এই যে আমি আমার পাপড়িগুলোকে এখন একটু বড় বড় করে নিচ্ছি যাতে আমার চোখটাকে আরও সুন্দর দেখা যায়। তো দেখো এই যে চোখগুলাকে এখন কত সুন্দর দেখা যাচ্ছে। তারপরে দিয়ে দিব এবার একটু লিপস্টিক। লিপস্টিক না দিলে তো আর ভালো লাগবে না, মেকআপের পরে লিপস্টিক না দেওয়া পর্যন্ত কিন্তু একদমই ভালো লাগে না। তো এই যে দেখো আমার সাজগোজ কিন্তু প্রায় শেষের দিকে, আমি কিন্তু প্রায় রেডি হয়ে গেছি। এখনই তোমরা ফাইনাল লুক দেখতেই পারবা। আর আমাদের পার্লারে কিন্তু পূজা উপলক্ষে চলছে অনেকগুলা বিশেষ বিশেষ ডিসকাউন্ট, অনেকগুলা প্যাকেজ আছে। তো তোমরা যারা আমাদের পার্লারে আসতে চাও তারা খুব দ্রুত চলে আসো Shammi's Makeover and Spa-তে। আমরা সবসময় আছি তোমাদের জন্য। সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত আমাদের পার্লার খোলা আছে। আর অফারগুলো নিতে চাইলে খুব দ্রুত যোগাযোগ করো আমাদের সাথে। আর যদি তোমরা এরকম নিজেরা